হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম Famous collection থেকে আপনাদের জন্য নতুন একটা গঙ্গার কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর দুইটা কালার নিয়ে চলে আসলাম গঙ্গার একটা ডিজাইন, এটা একদমই ব্র্যান্ড নিউ। সো এগুলা কিন্তু গঙ্গার একদম এক্সেপশনালগুলা, এগুলা কিন্তু পরে খুবই কমফোর্টেবল হবে। ভিউয়ার্স, আশা রাখি ড্রেসগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো একটা একটা করে এখন আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে পার্পেল কালারটা দিয়ে শুরু করবো। এই যে দেখেন, এটা হচ্ছে পার্পেল কালারটা। নেকে কিন্তু সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে এবং পুরা জামাটার নিচে লোয়ার পোর্শনে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া এবং হচ্ছে পুরা জামাটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, সামনে পিছনে সেম প্রিন্ট হবে। আর হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে পিওর কটনের সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ার থাকবে হচ্ছে জামার সাথে অ্যাডজাস্ট করা, 2.5 গজের একদম ফ্রি সাইজ সালোয়ার পেয়ে যাবেন এগুলোর মধ্যে, ঠিক আছে। আর হচ্ছে ফেব্রিকগুলো পুরোই কটনের, এরকম একটা সুন্দর ক্যাটলগ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা একটু সিল্কি টাইপের হবে, পিওর কটনও না পিওর সিল্কও না, একটু মিক্স টাইপের হবে। একদমই আনকমন একটা ওড়না পেয়ে যাবেন এগুলোর সাথে, ঠিক আছে। আর প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইস, মাত্র মাত্র 1700 টাকা করে গঙ্গার ড্রেসগুলো, অরিজিনাল ইন্ডিয়ানগুলো এগুলো কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার সি গ্রিনটা, দুইটা কালার, এই যে দেখেন মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো। যারা কিনা একটু স্ট্যান্ডার্ড ড্রেস পছন্দ করেন এই ড্রেসগুলো তাদের জন্য একদমই পারফেক্ট হবে, ঠিক আছে। সুন্দর করে হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে পুরো জামার ফ্রন্ট সাইডটাতে, ঠিক আছে। এটা হচ্ছে নেক পুরা, এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, ঠিক আছে। লোয়ার পোর্শনের সুন্দর নিচে একটা লেস দেওয়া আছে এটার সাথে। আর এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার ব্যাক পার্টটা বরাবরের মতো, দুই সাইড হচ্ছে সেম টু সেম হবে, ঠিক আছে। আর সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে 2.5 গজে কটন সালোয়ার, সালোয়ার থাকবে জামার সাথে অ্যাডজাস্ট করা। আর ওড়নাটা হচ্ছে এটা দেখেন, জাস্ট ওয়াও, কতটা সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন। এই ড্রেসগুলো বানাই পরলে খুবই ভালো লাগবে এই ড্রেসগুলো, ঠিক আছে। সো ভিউয়ার্স, গঙ্গার যদি এই ড্রেসটা ভালো লাগে, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।